এই করলে একটা লক্ষ্য যেতে দেখেছেন?
ভিখারিটা আমায় দেখলো কিছু বলে দেবে না তো? হ্যাঁ দেখেছি, এই রাস্তা দিয়েই গেল।
আচ্ছা ঠিক আছে, এই চল।
আপনাকে আমি কি বলে যে ধন্যবাদ জানাবো, আজ আপনার জন্য বেঁচে গেছি। তোমাকে ওরা কেন তাড়া করেছিল বাবা? আমার এক চাচার মেয়ের বিয়ে, তাই এই টাকাগুলো আমার কাছে রেখেছিল। ওই ডাকাত দল জানতে পেরে এই টাকাগুলো ছিনতাই করতে চাইছিল। থাকেন চাচা, পরে সে কথা বলবো। ঠিক আছে বাবা, যাও। চাচা, এই শীতে আপনি এখনো বসে আছেন? কি করব বাবা, আমি রোজ এখানে বসে ভিক্ষা করি। কিন্তু আপনি খালি গায়ে, আপনার শীত লাগে না? একটা শীতের পোশাকও তো পরতে পারেন। শীতের পোশাক কোথায় পাবো বাবা, কেনার সামর্থ্য আমার নেই। এমনিতেই পেট চালাতে গিয়ে খুব কঠিন হয়ে যায়।
আপনি কোনো চিন্তা করবেন না চাচা, আপনাকে আমি শীতের পোশাক দেব। তুমি সত্যি বলছো বাবা? হ্যাঁ চাচা, আপনি এখানে কতক্ষণ থাকেন? ওই রাত আটটা, তার বেশি শীতে থাকতে পারি না।
ঠিক আছে চাচা, আপনি এখানে বসে থাকুন, যাবেন না কিন্তু।
ঠিক আছে বাবা, আমি তোমার আশাতেই বসে থাকবো, তুমি যতক্ষণ না আসবে। আসি তাহলে।
আজ আসুক বাড়ি, তারপর আর হবে। আজ বৈকাল বেলায় আমার মায়ের বাড়ি যাওয়ার কথা ছিল, এইদিকে সন্ধে পেরে রাত হয়ে গেল, এখনো আসার কোনো নাম নাই। আসুক আজ বাড়ি, তারপর ওর হবে। এই তোমার বাড়ি আসার সময় হলো?
একটা কাজ ছিল, তাই আসতে লেট হয়ে গেছে।
হ্যাঁ জানি তো, আমি যেদিনকে কোথাও যাবো বলি সেদিনকে তোমার কাজ বেড়ে যায়।
এই বেশি বকো না তো, মেয়ে মানুষ কিছু না বুঝে গলা বাজায়।
কি আমি গলা বাজাই? এত বড় কথা! ও মা গো, তুমি একার সাথে বিয়ে দিলে? ওই পাড়ার রমজানের ছেলে টুকটুকে চালায়, ওর সাথে যদি আমার বিয়ে হতো তাও তো টুকটুকিতে করে ঘুনু ঘুনু যেতে পারতাম। মা গো,
এই কান্না বন্ধ করো তো, ভাল লাগে না কান্না করে সবসময়। যাও, খিদে লেগেছে, ভাত বেড়ে দাও, খাবো।
আমি গলা বাজাই? আমার হাতে খাবার খেতে হবে না, যাও গিয়ে হোটেলে খেয়ে আসো।
হুম তাই খাবো, তুই থাক বাড়িতে একা।
হ্যাঁ যাও যাও, তোমার দর কতটা আমার জানা আছে। কি ব্যাপার, ও সারা রাত বাড়ি আসেনি, এখনো আমার উপর রাগ করে আছে? আমারই ভুল, ও সারাদিন কাজের জন্য ব্যস্ত থাকে, ওর সাথে আমার এভাবে কথা বলা উচিত হয়নি। যাই, আজ ওর জন্য বিরিয়ানি বানাই, ও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। কোথায় যে গেল, সব জায়গায় তো খুঁজে দেখলাম, কোথাও তো পেলাম না।
এই তুমি গাছের ওপর কি করছো? নিচে নেমে এসো, তোমার জন্য বিরিয়ানি বানিয়ে এনেছি, খাবে এসো।
না, আমি তোমার হাতের কিছু খাবো না বলেছি, খাবো না।
নিচে নেমে এসো, না হলে পরে পস্তাবে। আহ ভেবেছেন দিচ্ছে, তাড়াতাড়ি এসো।
ও তুমি যাই বলো, খাবো না বলেছি, খাবো না।
ও বুঝতে পেরেছি, তুমি আমার সামনে খেতে লজ্জা পাচ্ছ। আচ্ছা ঠিক আছে, এখানে রেখে যাচ্ছি, আমি চলে গেলে তুমি খেয়ে নিও।
বিরিয়ানি নিয়ে যাও বলছি, আমি খাবো না বলেছি, খাবো না।
তাড়াতাড়ি খেয়ে নিও কিন্তু, না হলে ঠান্ডা হয়ে যাবে।
কে খাবে? খাবো না।
শোন, সারাদিন যা লুট করেছি আজ এখানে বসে ভাগাভাগি করে নিব। কি ব্যাপার, এই জঙ্গলে বিরিয়ানি সেন্ট কবে থেকে আসছে?
উস্তাদ, মনে হচ্ছে চেনে এদিক থেকে আসছে।
চল তো দেখি।
উস্তাদ, এ দেখেন বিরিয়ানি।
এই থাম, হয়তো এই বিরিয়ানিতে বিষ মিশানি আছে। আমাদেরকে মেরে ফেলাকে ষড়যন্ত্র করেছে। আমরা যা লুট করেছি তার একাই হাতে নেওয়ার ইচ্ছা মনে হয়। এই দেখ, আশেপাশে লুকিয়ে আছে মনে হয়।
উস্তাদ, ওই দেখেন গাছের উপরে একজনা বসি।
এই কে রে, নাম নিচে তাড়াতাড়ি। ও তার মানে তুই কালকে তোকে তাড়া করেছিলাম বলে আমাদেরকে মেরে ফেলা ফাঁদ পেতেছিস। এই ধর ওর বিষ মিশানি বিরিয়ানি, ওকে খাওয়া।
না না, এই বিরিয়ানিতে বিষ মেশানো নেই, এটা আমার বউয়ের হাতে রান্না।
কি বোনা তো রান্না, তা আবার এই গাছতলায় এখানে ফাঁদ পেয়েছিস?
না না, আমি সত্যি বলছি, এটা আমার বউয়ের হাতে রান্না। আমি রাগ করেছি তাই আমার রাগ ভাঙানোর জন্য আমার পছন্দের খাবার বিরিয়ানি এখানে রেখে গেছে।
তোর পছন্দ খাবার তো খাচ্ছিস না কেন? খা।
না না, আমি বউয়ের সাথে ঝামেলা করেছি, আমি ওর হাতে রান্না খাবো না।
আমাদেরকে পাগলা পেয়েছিস, খাবারে বিষ মিশিয়ে রেখে এখন বই দোষ দিচ্ছিস। খা আগে, নাহলে একে ঠুকে দেবো।
ইয়া কি জ্বালাই পড়লাম রে, বউয়ের সাথে ঝামেলা করে সারা রাত গাছের উপর কাটিয়েছি, এখন বউয়ের হাতে রান্না খেতে হবে।
কিরে কি ভাবছিস? খা।
খাচ্ছি খাচ্ছি।
দেখলি তো নিজের ফাঁদে নিজেই পড়লি, বিষ মিশানি বিরিয়ানি খালি তো, এবার মর। এই চল।
বউয়ের হাতে রান্না খাবো না বললাম, তাও খেতে হইলো। এত শীতের রাতে গাছের ওপরে আমার কষ্ট করে থাকাই হইলো।
আরে যা, ওই চাচাকে আমি শীতের পোশাক দেবো বলে আশা দিলাম, এদিকে বউয়ের সাথে ঝামেলা করতে গিয়ে সব ভুলে গেছি। যাই, চাচা কি করছে একবার দেখে আসি।
চাচা, চাচা, কি হলো, উঠুন। কি ব্যাপার, চাচা সাড়া দিচ্ছে না কেন?
প্রিয় পথচারী, আপনার দেওয়া প্রতিশ্রুতির ওপর ভরসা করে আমি অপেক্ষা করছিলাম। আমি জানতাম না এই প্রতিশ্রুতি আমার জীবনের শেষ আশাটুকু ছিল। আপনি হয়তো ভুলে গেছেন, কিন্তু আমার এই ঠান্ডায় জমে যাওয়া শরীর আপনাকে ক্ষমা করতে ভুলবে না। আমার ছোট্ট মেয়েটি বাড়িতে বসে আছে, তার বাবার জন্য অপেক্ষা করছে। জানেন, আমার মেয়ে প্রতিদিন বলে, বাবা তুমি শীত থেকে বাঁচবে তো? তাকে কি বলবো আমি? আপনার মায়া হয়েছিল, আপনার দয়া হয়তো ঠান্ডার চেয়ে কম উষ্ণ ছিল। জানি না আপনি এই চিঠিটা কখনো পাবেন কিনা, তবে যদি পড়েন একদিন নিজের ভিতর প্রশ্ন করবেন, আপনার একটি ভুলে একটি জীবন হারিয়েছে।
চাচা, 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 আজ আমার একটা ছোট্ট ভুলের কারণে আপনার জীবনটা দিতে হলো। চাচা, আপনাকে আমি কথা দিচ্ছি, আজ থেকে আপনার ছোট্ট মেয়েটির দায়িত্ব আজ থেকে আমার। চাচা, চাচা, চাচা।